আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই বড় সেটের মধ্যে 6265 পিস ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম। আজকে মুরগির বয়স হচ্ছে 42 দিন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মুরগি সুস্থ আছে। আর আপনারা দোয়া করে যাবেন যেন মুরগি শেষ পর্যন্ত যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর যাদের রেডি মুরগি আছে তারা একটু দেখে শুনে মুরগি বিক্রি করবেন। বাজারটা একটু বাড়তির দিকে, মাঝখানে কয়েকদিন আগেও প্রায় 10 দিন আগে বাজারটা একটু বাড়তি হয়েছিল, তো পরবর্তীতে পরে আবার বাজারটা কমে গেছে। তো এখন যেহেতু নতুন করে বাজারটা একটু বাড়তির দিকে, সবাই বাজারটা জানেন না, বাজারটা একটু ভালোভাবে যাদের যে সমস্ত পার্টিদের সাথে ব্যবসায়ীদের সাথে ভালো সম্পর্ক আছে তাদের কাছ থেকে বাজারটা ভালো যায়নি জেনে শুনে তারপরে মুরগিগুলো বিক্রি করবেন। যে সময় প্রথম প্রথম বাজারটা বাড়তির দিকে হয় তখন সবাই সবাই বাজারটা দেয় না। তো বাজারটা না জানার কারণে কিন্তু মুরগিগুলো আপনারা একটু লসে বিক্রি করেন। দেখেন যদি কয়েকটা টাকা বাড়ার কারণে যদি সবাই যে পুঁজি চলে আসে বা মুরগির জন্য লসটা না হয়, সেই হিসেব করে আপনারা মুরগি বিক্রি করবেন। তো আমি আজকে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সেটা যাদের সোনালী ব্রাউন কক কালার বাট মুরগির খাবার অতিরিক্ত খাবার ছিটায়, খাবার কম খায়, এরপরে আপনার হজম শক্তি কম, খাবার এই লেদাগুলো বেশি সুবিধা না মনে করেন, তাদের জন্য আমি একটা ভালো ভালো একটা ওষুধ, সেই জিনিসটা আমি দেখা দিচ্ছি আপনারা। সেই ওষুধটার নাম হচ্ছে প্রোবায়োসিড WS। এই প্রোবায়োসিড WS এই ওষুধটা একটা চমৎকার একটা ওষুধ। যারা সোনালী ব্রাউন কক কালার বাট মুরগি পালন করেন তাদের জন্যে। আপনারা যদি প্রত্যেক 10 দিন পর পর থেকে আপনারা 2 দিন 3 দিন করে যদি আপনারা 12 ঘন্টা করে ওষুধটা খাওয়ান, সাথে একটা জাইম দিবেন, সেই ব্যাটরা ডাইজেস্ট আপনারা দেখে নেন। এই ব্যাটরা ডাইজেস্ট যদি আপনারা সাথে এই প্রোবায়োসিড WS আর ব্যাটরা ডাইজেস্ট দুটো একসাথে দেন, আশা করি আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। 100 থেকে 90% মুরগি আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ থাকবে। তো এই ওষুধটা আপনারা সবাই দিবেন। এটা হলো আপনার 2 লিটার পানিতে 1 গ্রাম, 2 লিটার পানিতে 1 গ্রাম এই ওষুধটা দিবেন। আর সাথে হচ্ছে ওই ব্যাটরা ডাইজেস্ট, এটা 1 লিটার পানিতে 1 ml, 1 litre পানিতে 1 ml আর 2 লিটার পানিতে 1 গ্রাম। এই ওষুধটা আপনারা 12 ঘন্টা করে যদি আপনারা 2 থেকে 3 দিন খাওয়ান দিনের বেলা, তো আপনাদের মুরগি যেই সমস্ত সমস্যা আছে মনে করবেন সেই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ কেটে যাবে। তো এই ওষুধটা যারা ব্যবহার করেন নাই আগে পরে, আপনারা ব্যবহার করেই দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ওষুধ। এটার আপনার প্রোবায়োটিক আছে, সাথে আপনার অর্গানিক অ্যাসিড আছে, অর্গানিক অ্যাসিড যে PS বা 2+ এই সমস্ত ওষুধের মধ্যে যে অ্যাসিডগুলো দেওয়া থাকে, এই সবগুলো ওষুধ এটার মধ্যে আছে। আপনারা এটা <clears throat> দেওয়ার কারণে আপনারা চমৎকার একটা রেজাল্ট পাবেন। মুরগি আপনার নানান জাতের রোগ থেকে এই ওষুধটা বাঁচাবে আপনাকে। আপনারা চেষ্টা করবেন এই ওষুধটা দেওয়ার জন্যে।
এটার সাথে যদি আপনারা একটা জাইম দেন তাহলে আপনার কাজটা একটু ভালো করবে আর কি। তো এখানে আমার ভিডিও শেষ করলাম। যদি ভিডিওর মাধ্যমে যদি উপকার হয়ে থাকে আমার জন্য দোয়া করবেন। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।